চালা।
কি হচ্ছে?
আরে তুই মেশিন চালা না, কি চালা?
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। প্রত্যেক দিন সকাল হয় আর নতুন নতুন কাজকর্মের সাক্ষী হতে থাকি আমরা, এবং ভীষণ মজার লাগে ব্যাপারটা। এই যেমন আজকে স্নান করে বেরিয়েছি, অন্তুর এই সুন্দর টেকনিক কুলার চালানোর দেখে তো ভীষণ মজা লাগলো, তাই একটুখানি রেকর্ড করে রাখলাম।
ওই কার ঘর রে?
ও তুই আবার ভিডিও করছিস?
আজ Father's day, মেয়ে সেই কবে থেকে প্ল্যান করেছে এই দিন বাবাকে স্পেশাল কিছু ভাবাতে হবে, স্পেশাল কিছু ফিল করাতে হবে। সেই জন্য মেয়ের তো গিফট চলেই এসেছিলো, উর্জুর গিফটটা আসেনি।
এসে গেছে বাবার গিফট। ও মাই গড, বলছি বাবার গিফট এনেছে।
সেই জন্য ফ্লিপকার্ট টেন মিনিটসে আমি অর্ডার দিয়েছিলাম, দশ মিনিটের মধ্যে মোটামুটি অর্ডার দিয়ে চলে গেছে।
গিফট।
এটা উর্জোর গিফট, যেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল অটোমেটিক। এখন উর্জ সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। মামাম সেটাকে তার যথারীতি একটা গোপন স্থানে তুলে রাখছে, কারণ এগুলো বাবা হাতে করে এনেছে ঠিকই, তবে এর ভিতরে কি রয়েছে সেটা পুরোপুরি সিক্রেট, বাবাকে বলা যাবে না। বাবার হাতে যখন দেবে তখনই বাবা জানতে পারবে এগুলোই কী আছে। আজ একটুখানি ঘর পরিষ্কারের পালা চলছে, বেশ কয়েকদিন ঘর পরিষ্কার হয়নি। ছোটো বোন হাত লাগিয়েছিল সেই কাজে। দেন দেবনাথবাবু বাইরে বেরিয়েছিল সকলের জন্য গিফট আনতে। যেহেতু বলেইছে আজকে Father's day, তো বললো ছেলে মেয়ের জন্য আমি কিছু আনি, ওরা নিশ্চয়ই আমার জন্য কিছু ব্যবস্থা করছে লুকিয়ে লুকিয়ে। কেকটা মেয়ে অনেক দিন ধরে প্ল্যান করেছিল ওরিও বিস্কিট দিয়ে কেক বানাবো এবং চকোলেট তার সাথে। সেরকম অনুযায়ী ও অন্তুকে ইনস্ট্রাকশান দিয়েছে, নিজে তো আর পারেনি, ওই মাসির সঙ্গে হাতে হাত লাগিয়ে কিছুটা পেরেছে। দেবনাথ সুন্দর করে কেকটা কাটছে এবং ছেলে এবং মেয়ে মিলিয়ে দুজনকে খাইয়ে দিচ্ছে। মানে মাম্মাম আগে বাবাইকে খাওয়ালো, দেন এবারে উর্জোর পালা। উর্জকে তো খাওয়াতে গেল মাম্মাম, কিন্তু সে কেক আগে মুখ থেকে পড়ে গেছে এবং সেই এঁটো কেকই আবার বাবাকে খাইয়ে দিয়েছে। এই তো চললো আমাদের কেক কাটার পর্ব এবং কেক খাওয়ানোর পর্ব। কেকের আয়োজন করেছে মাম্মাম এবং অন্তু ওকে হেল্প করে দিয়েছে। এদিকে উর্জকে বলা হয়েছে তুমি বাবাকে একটুখানি চিকেন পকোড়া খাওয়াও। উর্জ প্রথমবার তো নিজে খেয়ে নিয়েছে, দ্বিতীয়বারে ভাবলাম হয়তো ওর বাবাকে দেবেও, মা দ্বিতীয়বারে সেই একই জিনিস রিপিট হলো। ওর বাবা বললো না না ভালোই করেছিস, আমি তো খাবোই, তুই খা আগে। তো আজকের আয়োজনে রয়েছে ওর বাবার জন্য ওরিও বিস্কিট দিয়ে কেক, যেটা চকলেট দিয়ে অন্তু বানিয়েছে, আর তার সঙ্গে চিকেন পকোড়া যেটা আমি বানিয়েছি, রসগোল্লা, আম, চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব। প্রথমে মাম্মাম গিফটগুলো দিয়ে দিল। ও দিয়েছে একটা সুন্দর ছোট্ট মাউস আর তার সঙ্গে একটা সুন্দর ছোট্ট করে একটা কার্ড বানিয়েছে। উর্জ দেখলো যে দিদি নমস্কার করছে, ও গিফট দেওয়ার বদলে আগে সেই জন্য নমস্কার সেরে নিয়েছে। এবারে গিফট দিতে যাচ্ছে। প্রথমে ভেবেছিল হয়তো গিফটটা খুলেই দেবে, তারপর সকলের রিকোয়েস্টে ও পুরো ব্যাগ সমেত গিফট দিয়ে দিয়েছে। ওর বাবা তো ভীষণ হ্যাপি। এই এক বাচ্চা ছেলে, বাবা হলে কি হবে, যখনই হাতের মধ্যে কোনো কিছু উপহার পায় তখন বাবা থেকে ছেলের ভূমিকায় চলে আসে, একেবারে মুখে কি হাসি, এক গাল ভর্তি। আর তার সঙ্গে সঙ্গে এখন গিফট আদান প্রদানের পালা, কারণ উর্য আগেই বলে দিয়েছিল আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর টফি এবং চকলেট লাগবে। ভরে ভরে দুই হাত ভরে আজকে সেই জন্য টফি আর চকলেট পাচ্ছে। শেষ আর হচ্ছে না, একটার পর একটা, একটার পর একটা। আমাকে দিয়েছে চিপস, আর অন্তুর জন্য শেষে একটা বড় চকলেট। আর মাম্মা মুর্য তো আজকে এলাহি ব্যাপার, মানে এই সারাদিন আজকে চলবে এই চকলেট আর এই লজেন্সগুলোকে নিয়ে। উর্য তো কী করবে তার ঠিক নেই, মনে হচ্ছে এগুলোকে ফ্রিজে রাখবে একবার, বের করবে একবার। আজকে মোস্টলি ফ্রিজটা খোলাই থাকবে। এখন খাওয়া দাওয়া করবার পালা। দেবনাথবাবু টুকটুক করে খেতে বসে গেছে, আর আমরাও খাবো এবারে গুছিয়ে।
সন্ধেবেলা বেশ ভালো রকম টিফিন করে শরীরটা আর নড়ছে না, তবে প্রমিস করে রেখেছি আজকে রাত্রেবেলা স্পেশাল কিছু বানাবো। তাই কি বানাবো ভাবতে ভাবতে মাথায় এলো খুব তাড়াতাড়ির মধ্যে এবং কম পরিশ্রমে বানানো যায় হচ্ছে বিরিয়ানি। সেটাও আবার যদি কুকারে হয় দশ মিনিটেই হয়ে যাবে। শুধুমাত্র চিকেনটা জাস্ট হালকা ভাজতে যতক্ষণ সময় লাগবে। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা, তার সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ আর পেঁয়াজ, ভালো করে ভাজবো। ততক্ষণে দেখছি উর্য চলে এসেছে আমার কুঁজোর কাছে জল খেতে। এই কুঁজোটি এনে আমার বেশ সুবিধা হয়েছে। এটা উর্যর অ্যাকোয়াগার্ড, যখন তখন আসে আর খুলে খুলে জল খেয়ে নেয় কল খুলে। ম্যারিনেটেড চিকেনটা এখন কড়াইয়ে দিয়ে দিয়েছে। চিকেনটা আমি অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়েছিলাম অল্প একটু লেবুর রস, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর অনেকক্ষণ ম্যারিনেট করলে চিকেনের ভেতরে মশলাটা খুব ভালো ঢোকে, তো খুব ভালো লাগে খেতে। চিকেনটা মোটামুটি কষিয়ে নিয়ে আলুগুলো ভাজা প্রথমে দিলাম, তারপরে চিকেন কষাটা দিয়ে দিলাম, অ্যান্ড then ধুয়ে রাখা চালটা দিচ্ছি। মোটামুটি এটা রেগুলার রাইসের থেকে একটু ভালো রাইসে। তারপরে যতটা অ্যামাউন্ট ঠিক চাল নিয়েছিলাম তার ডবল অ্যামাউন্টের জল দিয়ে দেবো কুকারের মধ্যে এক এক করে। তারপরে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানি এসেন্স এবং লাস্টে এই মিঠা আতর। অসম্ভব সুন্দর গন্ধ লাগে, পুরো একদম কলকাতার বিরিয়ানি লাগে। তারপরে আজকে আমি ওই তাড়াহুড়োর জন্য মশলাটা বানাইনি, সানরাইজের বিরিয়ানি মশলাটা ব্যবহার করলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু ঘি। ব্যাস, একটা সিটি দেবে তো বিরিয়ানি একেবারে রেডি, ঝুরঝুরে বিরিয়ানি। দাঁড়াও দাঁড়াও, মাথার মধ্যে ওই টুপিটা পরানো হয়নি, দিলাম পরিয়ে কুকারের টুপিটা। ব্যাস, একদম গরমা গরম চিকেন বিরিয়ানি রেডি, অল্প সময় এবং কম পরিশ্রমে।
বোন ভাবলো বুঝি ঘেঁটে গেছে, মুখের এক্সপ্রেশানটা সেরকমই দিলাম। বললাম কী হলো রে? বললো না না দাঁড়া আস্তে করে তুলছি, গরম তো চালটা ওই জন্য একটুখানি কীরকম মনে হচ্ছে, না এক্ষুনি ঠিক হয়ে যাবে, এটাকে চালটাকে একটুখানি জাস্ট জুড়োতে দে বলে সুন্দর করে ও বিরিয়ানির চিকেন, চাল এবং আলু তুলবার চেষ্টা করছে। দেখো আজকের বিরিয়ানি এবং Father's day স্পেশাল মেনু। চলো ভিডিওটা আজকে এখানের মতোই এন্ড করছি। বাই বাই, সবাই ভালো থেকো। আর চিকেন বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে সকলে বলো। আজকের মতো গুড নাইট, বাই।